ক্রিকেটে সর্বকালের সেরা ক্রিকেটার নির্ণয় করা যাবে না। ক্রিকেটের ইতিহাসে অন্তত এই সর্বকালের সেরা খেলোয়াড় নির্বাচন নামক কোনো পাতা যুক্ত হয়নি। ভবিষ্যতেও যুক্ত হওয়ার সম্ভাবনা প্রায় ক্ষীণ। দলগত খেলা ক্রিকেটে যে সেরাদের একজন খেলোয়াড় খুঁজে পাওয়া যাবে না, বিষয়টা এমন নয়। অবশ্যই একটু ইতিহাসের মহাসাগরে ডুব দিলে মণিমুক্তার মতো ক্রিকেটারদের খুঁজে পাওয়া যাবে। সেদিক থেকে হয়তো অনেকটাই এগিয়ে থাকবেন sir don Bradman. 99.94 batting গড় তার। কোন বিশেষণে ঠিক তাকে বাঁধবেন, আজ অবধি তাকে বর্ণনা করার মতো বিশেষণ হয়তো কোনো ভাষাতেই সৃষ্টি হয়নি। এমনই এক অভূতপূর্ব রেকর্ডের মালিক হওয়ার পরও সমালোচকরা তাকে সর্বকালের সেরা ক্রিকেটার মানতে নারাজ। এর পেছনে অবশ্য তাদের যথার্থ যুক্তিও রয়েছে। sir don Bradman যে সময়ে খেলেছেন সে সময় তার প্রতিপক্ষ ছিল অনেকাংশেই ধ্রুব ইংল্যান্ড। হয় ব্র্যাডম্যান খেলেছেন নিজের দেশের মাটিতে, না হয় ইংল্যান্ডের। তবে দুটো কন্ডিশনই তো তার বেশ চেনা, আঙুলের স্পর্শেই পুরোটা বুঝে উঠতে পারতেন। তাছাড়া চেনা প্রতিপক্ষ, চেনা বোলারদের বিপক্ষে ব্যাট করতে খুব একটা কষ্ট হয়তো হয়নি তার। এমন মতও দিয়েছেন বহু সমালোচক। আবার একথাও সত্য, কোনো রকম প্রতিরক্ষা ছাড়াই আগ্রাসী ভয়ঙ্কর সব পেস বোলারদের সামলেছেন তিনি নির্ভয়ে। এসব কিছু বিচারে তাকে সেরাদের একজন হিসেবে মেনে নিতে চান অধিকাংশ সমালোচকরা। তাছাড়া হয়তো তিনি হতে পারতেন সর্বকালের সেরা, যদি না ক্রিকেট মাঠে খোদ গড অফ ক্রিকেট হয়ে sachin tendulkar হাজির হতেন। ব্র্যাডম্যানের অনেক এমন রেকর্ড রয়েছে যা ভাঙতে পারেননি শচীন। আবার বিপরীত চিত্রও চিত্রিত হয়েছে ক্রিকেটের ইতিহাসে। sachin tendulkar বহু রেকর্ডের প্রথম মালিক, সেদিক থেকে আবার পিছিয়ে রয়েছেন sir don Bradman. তাহলে হয়তো সমালোচনার অবসান ঘটিয়ে শচীন হতে পারতেন সর্বকালের সেরা ক্রিকেটার। না, তিনিও হতে পারলেন না। এখানে সমালোচকদের যুক্তি রয়েছে। শচীনের সব রেকর্ডে ভারতের জয় তো আর সুনিশ্চিত হয়নি, কিংবা পরাজয়ও এড়াতে পারেনি ভারত। হ্যাঁ, একথা সত্য। তবে একথাও সত্য, একসময় প্রতিপক্ষের নীতি ছিল শচীনকে ফেরাও আর ম্যাচ যেত। 1996 বিশ্বকাপে ঘটেছিল তাই। তবু ওই যে ম্যাচ জেতানোর অপারগতা তাকে বসাচ্ছে না সর্বকালের সেরা ক্রিকেটারদের আসনে। এই দুজন ছাড়াও আরও যাদের সম্ভাবনা ছিল সর্বকালের সেরা খেতাব পাওয়ার, তাদের মধ্যে রয়েছেন Ricky Ponting, Brian Lara, Jack Kallis. তবে এরাও মানুষ, এদেরও ছিল দুর্বলতা। সেই দুর্বলতা ক্রিকেটের মাঠেও ভেসে উঠেছে। ricky ponting নিঃসন্দেহে একজন ভালো অধিনায়কের পাশাপাশি একজন ভালো ব্যাটার ছিলেন। তার দুর্বলতা, তিনি নাকি চাপ সামলে নিতে হিমশিম খেতেন। অন্যদিকে brian lara ছিলেন শুধু একজন রান সংগ্রাহক, তিনি কখনোই একজন টিম ম্যান হয়ে উঠতে পারেননি। আর জ্যাক ক্যালিসের ক্যারিয়ারে ম্যাচ জেতানো ইনিংসের নাকি বড্ড অভাব। এসব কিছুই সময়ে সময়ে শোনা গিয়েছে সমালোচকদের মুখ থেকে। যদি বলারদের হিসাবটা টানি তাহলে কোনো রকমের দ্বিধা ছাড়াই শেন ওয়ার্ন ও মুত্তিয়া মুরালীধরন সর্বকালের সেরা ক্রিকেটার হওয়ার যোগ্য ক্যান্ডিডেট হতেই পারতেন। তারা বল হাতে তাদের নিজ নিজ দলকে বহুবার জয় এনে দিয়েছেন, তাছাড়া রেকর্ডও গড়েছেন সমান তালে। তবুও ক্রিকেটে কেন জানি বোলাররা খুব অবহেলিত, তারা রয়ে যান সেরা ক্রিকেটারদের তালিকার বহু দূরে। প্রত্যহ কাব্য, khela 71।